Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। গড়িয়াহাটে চার মাথা মোড়ে বাজার কলকাতাতে উপস্থিত। ছোট্ট করে একটি ভিডিও আপনাদের জন্য উপহার দেবে কামালদা। কি কি পাওয়া যায় এখানে রাস্তাঘাটে, বড় বড় শপিং রুমে, দেখতে থাকুন কামাল কলকাতা। দেখ পাশে থাকুন সাবস্ক্রাইব করে। বাজার কলকাতার সামনে ফুচকা বিক্রি হচ্ছে। এই ফুচকা কতদিন বিক্রি করছো? ফুচকা কতদিন বিক্রি করছো?
এখানে
হ্যাঁ,
এখানে বিশাল দোকান ছিল তখন থেকে।
দশ টাকায় কটা বেচো?
দশ টাকা তিনটে।
দশ টাকায় তিনটে। ফুচকার টেস্ট কেমন দিদি? দারুণ দারুণ। ফুচকার টেস্ট কেমন হলো?
খুব সুন্দর, আমরা সব সময় খাই। আমাদের জিমের নিচে উনি বসে, উনি ওনার ছেলে, আমরা বারো মাসের ওনার কাস্টমার।
আচ্ছা, বারো মাসে খাও। কি নাম তোমার ফুচকার?
অজয় সাউ, অজয় সাউ।
জয়। কথা বলতে পারছো না কেন? ভয় পাচ্ছ? বাজার কলকাতার সামনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ফুচকার দোকানে হাজির। গড়িয়াহাটের একটা ছোট ভিডিও আপনাদের সামনে তুলে ধরবে, পাশে থাকুন। বাজার কলকাতা পাকোড়া পাওয়া যাচ্ছে গরম গরম গড়িয়াহাটে। কত করে গো দাদা পাকোড়া?
কুড়ি চল্লিশ পঞ্চাশ যত নিন।
ও চল্লিশ পঞ্চাশ। পাকোড়া পাকোড়া গড়িয়াহাটে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দিদি পাকোড়া ভালো লাগে খেতে? কেমন লাগে বাবু? ভালো লাগে। অনেক বন্ধুরা এসছে আজকের পাকোড়া খাচ্ছে গড়িয়াহাটে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে, কিছু দৃশ্য আপনাদের তুলে ধরছে। এইটা কি কফি দাদা? এটা কফি?
হ্যাঁ, কোল্ড কফি মিল্কশেক এইটি ফাইভ করে।
কফি কি দাম আছে? পঁচাশি টাকা, এইটি ফাইভ করে। একদম বাজার কলকাতার সামনে কফি। এই কফির এটার নাম কি?
ঠিকা ঠিকা কফি, ঠিকা coffee, Indian number one coffee.
ঠেকা, ঠেকা coffee, Indian number one coffee, ঠেকা কফি অ্যান্ড শেক। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। কামালদা বেহালা ছেড়ে আজ গড়িয়াহাটে চলে এসছে। কফি খেয়েছো দিদি? কফি খেয়েছো? না, এখানে ঘুরতে ভাল লাগে না? গড়িয়াহাট একটা আলাদা দারুণ জায়গা। মন মন যত টাকা থাকুক সব খালি হয়ে যায় পকেট। সেই ব্রিজ চলছে আর গড়িয়াহাটের শোরুমগুলো দেখতে থাকুন সন্ধ্যাবেলা রবিবারে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে একদম বাজার কলকাতার সামনে।
চলো, এইরকম ব্যাগের দোকান রয়েছে গড়িয়াহাটের ফুটপাতে, কেয়ার অফ ফুটপাতে ব্যাগের দোকান। এই দোকানগুলো দেখতে থাকো। ওই যে দেখা যায় চার মাথার মোড়। দারুণ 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 কালেকশন। কেয়ার অফ ফুটপাতে গড়িয়াহাটে আসলে মন জয় হয়ে যাবে প্রত্যেকের। একদম ফুটপাত বরাবর প্রচুর দোকান, প্রচুর দোকান। দেখি এখানে আরো একটা স্ন্যাক্সের দোকান রয়েছে, সেই দোকানটা দেখাচ্ছি আপনাদের। রোববারের ছুটির সন্ধ্যায় মাদার্স ডে উপলক্ষে গড়িয়াহাটে ঘুরে বেড়াচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। ঝকঝকে রাস্তা, গড়িয়াহাট বলে কথা। দেখি কিছু বন্ধু বান্ধবরা এখানে খাওয়া দাওয়া করছে স্ন্যাক্সে। কিরকম লাগছে বাবু খেতে? কেমন লাগছে? ভালো লাগছে? ছুটির দিন তো আজকে। কি খাচ্ছিস? ও কেমন লাগছে দিদি? কেমন লাগছে?
ভালো লাগে,
ভালো লাগছে? বেশ মজা লাগছে না এই জায়গাটা? দারুণ। কেমন লাগছে বাবু?
অনেক ভালো।
ভালো। কি খাওয়া হচ্ছে?
ফ্রাইড মোমো
ফ্রাই মোমো। ও এখান থেকে খাওয়াচ্ছে না? হরিণঘাটা মিট, হরিণঘাটার সেই সব থেকে মোবাইল ভ্যান থেকে এই খাওয়া দাওয়াগুলো গড়িয়াহাটে একদম রয়েছি আমি বাজার কলকাতার ঠিক সামনে। পজিশনটা আপনাদেরকে দেখাচ্ছি, দারুণ লাগছে।
খুব ভালো।
ভালো।
হ্যাঁ, অনেক টেস্টি আছে।
কি খাচ্ছেন? পাকোড়া?
হ্যাঁ
বাহ, আর ছুটির দিনে একটু ঘুরতে ভাল লাগে না?
হ্যাঁ,
হুম।
স্কার্ফ আছে দাদা,
আচ্ছা, এগুলো কত করে দাম?
দুটো দেড়শো টাকা।
দুটো দেড়শো টাকা পার পিস, পঁচাত্তর টাকা করে পড়ছে, তাই তো?
হ্যাঁ,
নানা রকমের স্কার্ফ, এগুলোকে স্কার্ফ বলে।
স্কার্ফ বলে, স্কার্ফ বলে, হ্যাঁ।
হ্যাঁ দিদি, স্কার্ফ নিলে কেমন এগুলো?
ভালো আছে, ঠিকঠাক আছে।
ভালো, এই দামের মধ্যে ঠিক আছে। হ্যাঁ, এখানটা গড়িয়াহাটে আপনার কেয়ার অফ ফুটপাতে কেনাকাটি করতেই পারেন। কি নাম তোমার?
আনজার।
হ্যাঁ,
আনজার, আনজার।
আনসার। আনসারের স্কার্ফ নিতে পারেন বাজার কলকাতার সামনে। গড়িয়াহাটে ভর সন্ধ্যেবেলায় রোববার মাদার্স ডে উপলক্ষে কামালদা একটু ছোট করে দোকানপত্র স্টল তুলে দেখাচ্ছে আপনাদের। আপনারা এই ভিডিওটা লাইক কমেন্টস করবেন। যারা গড়িয়াহাট চেনেন নিশ্চয়ই জানবেন বাজার কলকাতাটা কোথায়। আর সেখানেই কামালদা একটু ঘুরে বেড়ালো সকাল সকাল ভর সন্ধেবেলায়। কামাল কলকাতা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়োরা ভালো লাগে। Tata tata, bye bye. ও।